হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। তো আজকে চলে এসেছি ফরিদপুরের নন্দালয় রাস মন্দিরে। সবাই মিলে শ্রী রাধা মাধবের দর্শন করতে আমরা চলে এসেছি। এখানে হচ্ছে এটা একটা ব্যক্তিগত মন্দির, তো বাড়ির ভেতর দিয়ে আমাদের উপরে যেতে হবে। চারতলাতে মন্দিরটা রয়েছে। প্রতিদিন সন্ধ্যার সময় এখানে সন্ধ্যা আরতি হয়, আর বাইরে থেকে আশেপাশের মানুষ সবাই এখানে এসে সন্ধ্যা আরতি দেখতে বসে। সেই জন্য আমরা সন্ধ্যার সময় চলে এসেছি এই সন্ধ্যা আরতিটা দেখার জন্য সবাই মিলে। তো এটা হচ্ছে এই যে এই সামনেই হচ্ছে মন্দির, চারতলাতে অবস্থিত। দেখো এখানে কি লেখা আছে যে কয়টা থেকে কয়টা খোলা থাকে আর কয়টার সময় বন্ধ হয়ে যায়। তো এই দেখো মন্দিরের ভেতরটা কত সুন্দর লাগছে। আর এখানে হচ্ছে কীর্তন হচ্ছিল, তোমাদের একটু শোনাই। এই যে এটা হচ্ছে রাধা মাধবের মূর্তি, আর পাশে সব অষ্টসখীরা রয়েছে। এত সুন্দর করে বানানো আছে দেখো। এটা হচ্ছে মায়াপুরের আদলে বানানো, মায়াপুরে এরকম করে বানানো আছে, ওর মতো করে এখানে তৈরি করা এটা। আর এইটা হচ্ছে শিব মন্দির, ওই বাড়ির মধ্যেই এই শিব মন্দিরটা রয়েছে, যেটা খুবই নামকরা ফরিদপুর শহরে। আর এইটা হচ্ছে যারা বানাই মানে যারা এটা তৈরি করছে তারা নিজেদের জন্য, মানে তাদের এটা ব্যক্তিগত একটা মন্দির। কিন্তু এখানে বাইরের সবাই বা ফরিদপুরের বাইরের অথবা বিভিন্ন দর্শনার্থী আসে এই মন্দির দর্শন করতে, কারণ এত সুন্দর করে এই মন্দিরটা তৈরি। যদি তোমাদের দিনের বেলা দেখাতে পারতাম তাহলে হয়তো তোমরা আরো ভালো করে দেখতে পারতে। শুধুমাত্র আমরা আরতিটা দেখার জন্য আমরা এই সন্ধ্যার সময় আসছি। এইটা হচ্ছে বাবার হচ্ছে মূর্তি, মহাদেবের মূর্তি। তো এই দেখো কি সুন্দর করে শ্বেত পাথর দিয়ে এই মূর্তিটা বানানো, এত সুন্দর লাগছিল। আর বাহিরের যে তোমার সুন্দর করে এইসব কারুকার্য করা, মানে তোমাদের দিনের বেলা দেখলে আরো হয়তো ভালো করে তোমরা বুঝতে পারতে। কিন্তু দেখো যে লাইটিং লাইটিংটা করা আছে, এটা বিভিন্ন ধরনের সময় এক এক সময় এক এক লাইটিং হচ্ছে। এই লাইটগুলোর জন্য কিন্তু মন্দিরটা আরো সুন্দরভাবে ফুটে উঠেছে। আর এই মন্দিরটা পুরা সাদা কালারের, বাইরে মানে দিনের বেলা দেখতে আরো বেশি সুন্দর লাগে, কিন্তু রাতে এই লাইটগুলোর জন্য কিন্তু খুবই সুন্দর লাগছে। দেখো কত ভালো লাগছে। আর মন্দিরে আসলে তো এমনি মনে করো মনটা ভালো হয়ে যায়। এই তো আমরা তারপরে চলে আসলাম একটা রেস্টুরেন্টে। আমার জামাইবাবু আজকে আমাদের সবাইকে খাওয়াবে।
খাবারগুলো অর্ডার দিয়ে অনেকক্ষণ বসে আছি, তারপরে এই যে আসলো খাবার। আর আসতে আমরা সবাই একবারে খেতে লেগে গেছি, কারণ একটা আইটেম দিচ্ছে তারপরে আর একটা আইটেম দিচ্ছে, মাঝখানে দশ পনেরো মিনিট করে দেরি করতেছিল, তো এই জন্য আমরা খেতে লেগে পড়ছি। তো এইগুলো খাবারগুলো কিন্তু অনেক মজা ছিল। বেকড পাস্তা ছিল, ক্রিমি পাস্তা আর নুডলস আর চিকেন ফ্রাই নেওয়া হয়েছে। তো এগুলো সবগুলোই আমরা একসাথে শেয়ার করে সবাই মিলে খাচ্ছি, কারণ সব একসাথে যখন ঘুরতে বের হওয়া যায় তখন এভাবে কিন্তু বাহিরে খাওয়া দাওয়া করতে ভালোই লাগে বলো। আমার আবার ক্রিমি পাস্তার থেকে এই নুডলসটা বেশি পছন্দ হয়েছে আর খুব টেস্টি ছিল নুডলসটা। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করো। আজকে এই পর্যন্তই।